মজলিস করতে দেবো না, মিলাদ করতে দেবো না, এইসব বিভিন্ন ধরনের যে মতামত মতবাদ, মিলাদ যদি ব্যাঠিক হয় হাদিস কোরআন দ্বারা, তাহলে দেশের মানুষ আস্তে আস্তে জানবে, ধীরে ধীরে এটাকে ত্যাগ করবে। আর এটা যদি সঠিক হয় তাহলে আরও জোরে আওয়াজ করে পড়বে। আমাদের এখানে মিলাদ, বিভিন্ন ইসলামিক অনুষ্ঠান আসছে কীভাবে জানেন? এই সময় পূজা যেভাবে ঢাক ঢোল মানে উৎসবের সঙ্গে হতো, আমাদের ইসলামিক প্রোগ্রামগুলো ওইভাবে উদযাপনের সঙ্গে হতো না, মানে বাহ্যিক উদযাপনের সঙ্গে হতো না, ঠিক আছে? তখন এখানের যারা ওস্তাদরা ছিল তারা এই ধরনের প্রচার করছে যে মুসলমানদেরও ছোট ছোট বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম বা আঞ্চলিক বা আঞ্চলিক রীতি, আঞ্চলিক সংস্কৃতির সাথে মিল রেখে রীতি করার প্রয়োজনীয়তা উপলব্ধি করলো, যাতে করে তারা হিন্দুদের প্রোগ্রামে না যায়, যাতে করে তারা বৌদ্ধদের প্রোগ্রামে না যায়। এই জন্য ইসলামিক বিভিন্ন উপসংস্কৃতি চালু হয় এখানে। এমনি হুট করে আইসা মানে মিলাদ পড়তেছে এরকম না, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্য, বিভিন্ন কিছু রাখার জন্য এখানে যারা ওস্তাদ, তারা এই উস্তাদরা এসব প্রবর্তন করেছে, ঠিক আছে? সেগুলো সেগুলো আপনার হলো মৌলিক মতের চেয়ে কিছুটা পার্থক্য থাকতে পারে, কিন্তু ওগুলোও মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্যই তারা এই এই কাজগুলো করেছিল, যে জলসে জলুস না হয়। যে ওই উদ্দেশ্যে তো তো লক্ষ লক্ষ মুসলমান এক জায়গায় হচ্ছে, তাদের বুঝ থেকে তাদের বুঝ সঠিক যে মুসলমানদেরকে এক জায়গায় রাখাটা জরুরি, তারা তাদের মতো করে উদযাপন করছে। আমাদের মতামত যে কেউ কাউকে আক্রান্ত না করি, যা যে যার মতো করে, কওমিরা আছেন আপনাদের মতো করে এটা কওমির হেফাজত করেন, হ্যাঁ, যা অন্য যারা আছেন সালাফিরা সালাফি, আমার খুবই খারাপ লাগছে সালাফির কয়েকজন এখানে এসে এখানে এসে মানববন্ধন করতেছে, কোনো গণমাধ্যমও তাদেরকে সাপোর্ট দিচ্ছে না, একটা গণমাধ্যম না, তাদের নিজেদের মতো করে মাইকে কান্নাকাটি করতেছে, তাদের মসজিদ ভেঙে ফেলছে। ভাই, আপনার এলাকায় একটা মসজিদ আছে, ওই এলাকায় বিশটা পরিবার আছে মানে আহলে হাদিসের, তারা আপনাদের রীতি অনুযায়ী নামাজটা পড়তে চায় না, তারা আলাদা একটা মসজিদ বানায় নামাজ পড়তেছে, ভাঙতেই হবে।